তল্লাশির পর গ্রেপ্তার বনগাঁ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান শঙ্কর আঢ্য। দীর্ঘ 17 ঘন্টা ম্যারাথন তল্লাশির পর বনগাঁ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে ইডি। 17 ঘন্টা দীর্ঘ তল্লাশির পর গ্রেপ্তার করা হলো বনগাঁর পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান শঙ্কর আঢ্যকে। সকাল 7:30 থেকে রাত 12:30 পর্যন্ত দীর্ঘ 17 ঘন্টার ম্যারাথন তল্লাশির পর বনগাঁ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করল ইডি। রাত 12টা 32 নাগাদ শঙ্কর আঢ্যকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে বের করে আনেন ইডি আধিকারিকরা। ইডি শঙ্কর আঢ্যকে তার বাড়ি থেকে নিয়ে বেরোনোর সময় গাড়ির সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে তার অনুগামীরা। এমনকি ইডির গাড়ি লক্ষ্য করে ইট ছোড়া হয়। ব্যাপক উত্তেজনা ছড়াতে লাঠিচার্জ করে সিআরপিএফ এর জওয়ানরা। ঘটনাস্থলে পৌঁছায় বনগাঁ থানার পুলিশ। শঙ্কর আঢ্যের গ্রেপ্তারি প্রসঙ্গে তার স্ত্রী জ্যোৎস্না আঢ্য জানিয়েছেন, সকাল 7:30 থেকে তদন্তের সহযোগিতা করলেও রাত 12টা 15 নাগাদ জ্যোতিপ্রিয় মল্লিকের কথা বলে তাকে গ্রেপ্তার করা হয়।
বলছি 7:30টার সময় এসেছে, 7:30টার সময় এসেছে, আমি গেট খুলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও,
সকাল থেকে সারাদিন হ্যাঁ, ব্যবসার সম্বন্ধে কথা বলেছে, কিন্তু এখন লাস্টে 12টা 15-র সময় দেখতে পেলাম একটা অফিসার আসলো, এসে একটা জ্যোতিপ্রিয় মল্লিকের কাগজ দেখালো, বললো জ্যোতিপ্রিয় মল্লিক আপনার নাম বলেছে কি কেউ বা বলেছে, তার জন্য আপনাকে অ্যারেস্ট করলাম।
বাদ দাও,
তদন্ত চলছে, আমরা পরে।
মিথ্যা কেসে ফাঁসালো, মিথ্যা। দাঁড়া না, কথাটা বলি না।
হ্যাঁ,
কি হয়েছে? সারাদিন পরে ব্যবসা নিয়ে চললো, রাত্রি 12:30টার সময় নাটক করলো, জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য আপনাকে অ্যারেস্ট করলাম। জ্যোতিপ্রিয় মল্লিকের, দাঁড়া না, জ্যোতিপ্রিয় মল্লিক তো জেলা সভাপতি ছিল, সবার কাছেই তো আসতো, আমরাও সেই জন্যই তো যেতাম, কিন্তু এখন দেখলাম পুরোটাই নাটক।
ঠিক।
7:30 থেকে সারাদিন ধরে আমরা সহযোগিতা করলাম।
পাঁচশো সরে আসো একটু।
হ্যাঁ, লাস্টে একটা অফিসার ব্যাগের থেকে কাগজ বের করে দেখালো, এই যে জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য অ্যারেস্ট করলাম।
কি হয়েছিল? কি হয়েছিল?
চক্রান্তের অভিযোগ তুলেছেন তিনি। আজ সকালে ধৃত শঙ্কর আঢ্যকে জোকা ইএসআই হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার জন্য নিয়ে আসা হয়।
ভারতবর্ষ।